এই এখানে তোমাকে আর কথা বলে তুমি মনে রেখো তুমি কথাকে না আজকে তুমি ঢাকা নাভারে কথা তোমার ভুল তুমি আমি বলেছি? টিভিতে আন্তর্জাতিক খেলা ক্রিকেট ফুটবল দেখা তো বহু দূরের কথা আমি বলেছি আন্তর্জাতিক খেলার টিভিতে দেখা তো বহু দূরের কথা আন্তর্জাতিক খেলার গল্প যেখানে চলে সেখানে বসে থাকাও হারাম কোন মায়ের बेटा এই ফটো তো উল্টা ধরতে পারে আর তোমার বাড়ির উপরে পাঁচতলা বাড়ির উপরে অনেকগুলি পতাকা তার একটা হচ্ছে ব্রাজিলের পতাকা তুমি ব্রাজিলকে চিনొక్కে তুমি কি ব্রাজিলকে চিনొక్కে আচ্ছা তুমি কি কোনোদিন ভেবেছো ব্রাজিলকে তোমার বিদ্যা তো নেই না তোমাকে একটু বুদ্ধিও নেই তুমি কি মানুষই নও রাজশাহী চাবানো ভাষার ভাষায় তুমি কি অমানুষ তোমাকে তোমার ভিতরে কি কোনো মানবতাই নেই ওরা ইহুদি ওরা খ্রিস্টান ওরা ইহুদি ওরা খ্রিস্টান শোনো যদি তারা শুনে যে তুমি পায়খানায় পড়ে গেছ তাহলে অট্ট হাসি দিবে আর যদি তোমাকে পাশে পায় তাহলে তোমার মাথার উপরে লাথি মারবে আর যদি তোমাকে পাশে পায় তাহলে আরো তিন বালতি পায়খানা তোমার মাথার উপরে দিয়ে দেবে বলো দেখি ওরা কারা ওরা ইহুদি ওরা খ্রিস্টান ওরা জন্মশত্রেই তোমার শত্রু ওরা বলছে তোমার নবী ভুয়া মোহাম্মদ সাল্লাহিসাল্লাম ভুয়া নবী নবী হলে আমাদের মধ্যে থেকে হবে কেন ইবরাহিম আমাদের সালমান আমাদের দাউদ আমাদের মোসা আমাদের ঈর্ষা আমাদের একুব আমাদের ঈশব আমাদের সব নবী আমাদের মোহাম্মদ নবী হলে ইহুদি খ্রিস্টানদের মধ্য থেকে হবে আমাদের মধ্য থেকে হবে আরে মোহাম্মদ নাকি পত্তলিকের মধ্য থেকে হয়েছে ছি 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 এখানে নবী হবে ছি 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 এ ভুয়া নবী তুমি তার পতাকা মাথার উপরে তুলো কাপড়স তোমার বিদ্যাকে আমি কবর দিতে এসেছি তুমি মনে রেখো তোমার আমি কিছু না কিছু উপকার করবোই করবো ইনশাআল্লাহ শোনা দুনিয়াতে তো কিছু পাপ আছে মানুষ না করাই পাপি ফুটবল ক্রিকেট র্যাকেট খেলা যায় ওই সময়তে যখন টাকার হারজিত থাকবে না শরীর চর্চা থাকবে তখন যায় ফুটবল ক্রিকেট র্যাকেট ভলিবল এগুলো খেলা যাবে ওই সময়তে যখন টাকার হারজিত থাকবে না শরীর চর্চা হবে আর যাতে শরীর চর্চা নেই বসে বসে সময় কাটায় এটা খুবই খারাপ চৌসা ছক্কা লুডু দাবা পাঞ্জা ক্যারাম বোর্ড তাস গেমস এইসব খেলায় যদি কেউ অংশগ্রহণ করে তাহলে সে তার হাতকে শোরের শুকুরের রক্তের মধ্যে ডুবিয়ে দিয়েছে মোহাম্মদ সাল্লাহসাল্লাম বলেন মান্লাই হবে তার দেশির ফাঁকা তার খেলায় দামে কেউ যদি চৌসা, ছক্কা লুডু দাবা পাঞ্জাব ত্যারঙ্গ তাস গেমস এই ধরনের খেলায় অংশগ্রহণ করে সে তার হাতকে শোরের শুকুরের রক্তের মধ্যে ডুবিয়ে দিয়েছে তুমি সাবধান থাকো সম্মানিত উপস্থিতি রাসুল সাল্লাল্লাহ আই আসসালাম বলেন এই নামিম মা তা খাওয়া ফালা উমতি আমার উম্মতের ওপরে আমি সবচেয়ে যেটা বেশি ভয় করি বৃঠে মানুষ আমি বলে গেলাম মোহাম্মদ সাল্লাহিসাল্লাম আমার উন্মাদের ওপরে আমি সবচেয়ে যেটা বেশি ভয় করি এক নম্বর ভয় হচ্ছে আমার উম্মাদ জেনায় লিপ্ত হবে এইটা আমার ভয় দুই সাহাতুল খাফিয়া আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে এইটা আমার ভয় আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে এইটা আমার ভয় ছেলে মেয়ে যুবক যুবতী গোসলখানাতে খানাতে ঢুকলেই পাপ করছে একাই হলেই পাপ করছে পুরুষ নারীর জন্য যে কত জেনার গোপন পাপের ব্যবস্থা হয়েছে এখন হিসাব করা যায় না ছেলে তুমি আছো ঢাকা লালবাগে আর তোমার বান্ধবী আছে লন্ডনে দুইজন মিলে মোবাইলে গল্প করছো গোপনে গল্প করতে করতে জামা কাপড় খুলতে লাগলে খুলতে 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 এখন দুইজনে উলঙ্গ দুইজন দুইজনকে দেখতে পাচ্ছে দুইজনের মধ্যে ব্যবধান হলো পাঁচ হাজার কিলোমিটার অবাক গোপন পাপ আশ্চর্য মা মোবাইলে গোপন জেনা করে প্রেমের গল্প করে তোমার মা তাহার পড়ে এই ছেলে শোনো তুমি আর তোমার মা যখন থাকে না তখন তোমার বোন মোবাইলে জেনার গল্প করে মোবাইল মানে জেনা আল্লাহ নবী সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে পনেরো বছর পূর্বে এইভাবে গোপন পাপ মোবাইলে হতো না বিশ বছর পরে আরো গোপন পাপের কত পথ বের হবে তা আপনাকে আমি এখন ভাষায় বুঝাতে পারবো না মোহাম্মদ সুল্লাহাম বলেছেন আমার জীবনে বড় ভয় এক আমার উম্মাদ জেনায় লিপ্ত হবে দুই আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে আপনাকে আমি কি দিয়ে বুঝাই সম্মানিত দিনী ভাই মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন রাত যখন অর্ধেক হয় তখন সমস্ত আকাশের দরজা খুলে দেয় যে ব্যক্তি আমার কাছে প্রার্থনা করে তার প্রার্থনা কবুল হয়ে যায় যে ব্যক্তি যা চাই আল্লাহ তাকে তাই দিয়ে দেন যে ব্যক্তি বিপদে পড়ে বলে আল্লাহ আমাকে বাঁচাও আল্লাহ তাকে বাঁচিয়ে দেন ইল্লেলে বাগিন বে ফারজেহা তবে যার জেনার সম্পর্ক আছে তার কথা কবুল হয় না এই ছেলে শোনো তুমি ম্যাট্রিক পরীক্ষা দিয়েছো আল্লাহর কাছে প্রার্থনা করছো আল্লাহ আমার রেজাল্টটা ভালো করে দাও আল্লাহ আমার রেজাল্টটা ভালো করে দাও আমাকে গোল্ডেন দাও আর তোমার মা তা পড়ার পরে চোখের পানি ঝরিয়ে বলছে আল্লাহ আমার ছেলেটাকে একটা ভালো রেজাল্ট দাও গোল্ডেন দিয়ে দাও আমার ছেলেকে এইভাবে তোমার মা রাতের অন্ধকারে চোখের পানি অযোধনয়নে ঝরিয়ে কাঁদছে তুমি যখন থাকো না তখন তোমার মা মোবাইলে প্রেমের প্রেমের গল্প করে তোমার মা কিয়ামাত পর্যন্ত কাঁদলো তার কথা কবুল হবে না আমি অনবাদক আমি বোঝাতে পারলাম না